যাদের প্রত্যক্ষ সাহায্য সহযোগিতায় টিকে আছে, সেই পুলিশ বাহিনীর সদস্যকে, পুলিশ ভাইদেরকে, তাদের উদ্দেশ্যে বলবো, আজকে এমন একটা পরিস্থিতি বিরাজ করছে, দেশের অর্থনৈতিক অবস্থা, দেশের মূল্যস্ফীতি, বাজারের জিনিসপত্রের দাম, যে কারণে মানুষ আজকে তাদের জীবন যাপনে নাভিশ্বাস উঠেছে। পুলিশ ভাইরা, আমরা খোঁজ দিয়ে জেনেছি, আপনারা যখন বাজারে যান, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে আপনারা আপনাদের পছন্দের মতো বাজার করতে পারেন না, পকেটে টাকা থাকে না। আপনারা যখন বাড়ি ভাড়া দিতে যান, বাড়ি ভাড়ার টাকা থাকে না। আপনারা আপনাদের সন্তানদের স্কুলের বেতন দিতেও কষ্ট হয়। সেই মুহূর্তে আপনাদের পুলিশ বাহিনীর প্রধান, যিনি সারা জীবনের বেতন যোগ করলে এক কোটি বাহাত্তর লাখ টাকা হওয়ার কথা, কি জাদুর কারণে তার রিটায়ারমেন্টের পরে এখন হাজার হাজার কোটি টাকা সম্পত্তি পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে এই জানতে পেরেছি আমরা, কয়েক হাজার কোটি টাকার সম্পত্তি বাংলাদেশ থেকে তিনি বিদেশে পাচার করেছেন। বাংলাদেশেও হাজার হাজার বিঘার সম্পত্তি পাওয়া গেছে। কোথায় পেলেন এই সম্পত্তি? আমরা আশ্চর্য হয়েছি, অবাক হয়েছি। যখন পুলিশ বাহিনীর সদস্যরা ঢাকাতে বাড়ি ভাড়া দিতে পারে না, তখন এই পুলিশ বাহিনীর প্রধান বেনজির আহমেদ তার আদরের কন্যা, তার সন্তান, তার জন্য বাংলাদেশের সবচেয়ে আধুনিক অভিজাত এলাকা গুলশানে চল্লিশ কোটি টাকা দিয়ে একটি রেস্ট হাউস বিশ্রামাগার কিনে দিয়েছেন।
হাসিনা চোর জয় চোর, আওয়ামী লীগের সব চোর, হাসিনা চোর জয় চোর, রাজবাড়ী জেলা কৃষক দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রিয় ভাইরা, পুলিশ বাহিনীর সদস্যদেরকে বলবো, আপনাদেরকে বিবেকের কাছে প্রশ্ন করতে হবে। আজকে অর্থনৈতিক সংকটের মধ্যে দেশ নিমজ্জিত। আমাদের সময় যখন বাংলাদেশে বিদেশের ঋণের পরিমাণ ছিল মাথাপিছু পঁচিশ হাজার টাকা, মাত্র পনেরো বছরের মধ্যে এ সরকার বিদেশকে ঋণ এনে লুটপাট করে আপনাদের টাকা বিদেশে পাচার করে দিয়েছে। যেই জন্য আজকে যে সন্তানটি ভূমিষ্ঠ হচ্ছে তাকে দেড় লক্ষ টাকা মাথা পিছু ঋণের বোঝা টানতে হচ্ছে। প্রিয় ভাইরা, আজকে যে সরকার বারবার উন্নয়নের কথা বলে, কয়েকদিন আগেও, কয়েক মাস আগেও একটি নিরপেক্ষ ব্যক্তি, তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা হোসেন জিল্লুর রহমান, বাংলাদেশের নাম করা একটি অর্থনীতিবিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক, তিনি বলেছেন আওয়ামী লীগ মেগা প্রকল্পের নামে যত উন্নয়ন করেছে সেটি দেশের উন্নয়নের কোনো করেনি উনি। প্রত্যেকটি মেগা প্রকল্প, প্রত্যেকটি উন্নয়নের পিছনে তাদের একটি অসৎ উদ্দেশ্য রয়েছে। প্রত্যেকটি মেগা প্রকল্প এমন করে ড্রয়িং ডিজাইন করেছেন, সেখান থেকে যেন হাজার হাজার লুটপাট করা হয় করা যায়, সেটাকে মাথায় রেখেই আওয়ামী লীগ উন্নয়ন করে। আওয়ামী লীগ দেশের উন্নয়নের চেয়ে নিজেদের উন্নয়ন ভালো চায়, বেনজির আহমেদের মতো উন্নয়ন তারা ভালো চায়। যে দেশের একটি কর্মচারী কর্মকর্তা তার হাজার হাজার কোটি টাকার সম্পত্তি থাকে, সেই সরকারের প্রধানের পরিবারের কি অবস্থা আমাদেরকে বুঝতে বাকি আছে? আমরা শুনছি আপনাদের পরিবারের পক্ষ থেকে বেনজির আহমেদ হাজার হাজার কোটি প্রদান করেছেন। আপনারাও এদেশ থেকে দেশের মানুষের রক্তে ঘামে করে টাকা, এদেশের মানুষের কৃষকের টাকা, আপনারা শ্রমিকের টাকা, সাধারণ মানুষের টাকা লুটপাট করে এই মুজিব পরিবারের পক্ষ থেকে লক্ষ লক্ষ টাকা বাংলাদেশ থেকে ইতিমধ্যে পাচার করা হয়েছে। প্রিয় ভাইরা, আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করার চেষ্টা করব। প্রিয় ভাইরা, যখন আজকের এই মত বিনিময় সভা হচ্ছে তখন বাংলাদেশের কোনো শ্রেণী পেশার মানুষই ভালো নেই। সবচেয়ে খারাপ রয়েছে বাংলাদেশের কৃষক সমাজ। কারণ এই সরকার ক্ষমতা আসার পূর্বে প্রতিশ্রুতি দিয়েছিল তারা ক্ষমতায় গেলে কৃষক, প্রতিটি কৃষককে বিনামূল্যে সার দেবে। বিনামূল্যে কি সার দিয়েছে? উপরন্তু সারের দাম কয়েক গুণ বৃদ্ধি করেছে। তারা বলেছিল ঘরে ঘরে চাকরি দেবে, ঘরে ঘরে কি আপনাদের চাকরি দিয়েছে? উপরন্তু যারা চাকরি দিয়েছিলেন তাদের পরিবারের সদস্য, কোনো সদস্য প্রত্যক্ষ পরোক্ষভাবে বিএনপির সমর্থক হয় তাদেরকে চাকরিচ্যুত করেছে অথবা একটি লেস ইম্পর্টেন্ট জায়গা তাকে পোস্টিং দিয়েছে। এই হচ্ছে আপনাদের অবস্থা। প্রিয় ভাইরা, আজকে আমাদের এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে হবে, আমাদেরকে রক্ষা করতে হবে, আমাদেরকে বাংলাদেশের মানুষকে রক্ষা করতে হবে। প্রিয় ভাইরা, গত পনেরো বছর বাংলাদেশের লক্ষ লক্ষ শহীদ জিয়ার সৈনিকরা বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজ থেকে শিক্ষা প্রতিষ্ঠান পাস করে আজকে বেকার হয়ে ঘুরছে। ঢাকা শহরে অনেক ছাত্রদলের সাবেক নেতার সাথে দেখা হয় আমাদের, তারা কেউ ড্রাইভিং করছে, উবার চালাচ্ছে, মোটরসাইকেল চালায়, কেউ বা রিক্সা চালায়। প্রিয় ভাইরা, আজকে প্রশ্ন করতে চাই, শহীদ জিয়া স্বাধীনতার ঘোষকের দল, বাংলাদেশের মুক্তিযুদ্ধের জেড ফোর্সের অধিনায়কের দল, বাংলাদেশের সবচেয়ে সফল প্রধানমন্ত্রীর দল, জিয়ার সৈনিকেরা চাকরি পাবে না, এটা কি হতে পারে? আমরা যারা ব্যবসা বাণিজ্য করি তাদের ব্যবসা বাণিজ্যের সুযোগ সুবিধা প্রায় বন্ধের পথে। সমস্ত ব্যবসা বাণিজ্য সরকারি বেসরকারি আপনারা করছেন, এটাকে আমরা মেনে নিতে পারি? প্রিয় ভাইরা, আমাদের সন্তানেরা, আমাদের ভাইরা চাকরি পাবে না, আমরা ব্যবসা বাণিজ্য করতে পারবো না, আর আমরা চুপ করে ঘরের মধ্যে বসে থাকতে পারবে, এটা কি হবে? আজকে আপনাদেরকে সেই কথাটি উপলব্ধি করতে হবে প্রিয় ভাইরা। প্রিয় ভাইরা, আজকে আপনারা দেখেছেন গত সাত তারিখে একটি ড্যামি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই নির্বাচনে সাত তারিখ নির্বাচনকে কেন্দ্র করে এই ড্যামি সরকারের অবৈধ প্রধানমন্ত্রী হাজার হাজার কোটি টাকা খরচ করছেন, ভোটার থেকে প্রলোভন দেখিয়েছেন, প্রায় এক কোটি সরকারি সুযোগপ্রাপ্ত কার্ডধারী অতি দরিদ্র তাদেরকে ভয় বেঁধে দিয়েছেন, তারা ভোট কেন্দ্রে না গেলে তাদের এই সুযোগ সুবিধা বাতিল করা হবে। বিভিন্ন সংস্থা দিয়ে আমাদের নেতাকর্মী, শীর্ষ নেতাকর্মী আমাদের পর্যন্ত ভয় বেঁধে দেখেছেন, যদি তোমরা ভোট কেন্দ্রে না যাও তাহলে তোমরা বিপদে পড়বে। একদিকে লোভ প্রলোভন, অন্যদিকে ভয় ভীতি, এইসব করে শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে সাতই জানুয়ারি নির্বাচনে ভোট কেন্দ্রে নেওয়ার চেষ্টা করেছে। আপনারা কি ভোট কেন্দ্রে গেছেন? প্রিয় ভাইরা, শুধু আমাদের কথা নয়, আন্তর্জাতিক সমস্ত মিডিয়া বলেছে সাতই জানুয়ারি নির্বাচনে বাংলাদেশের পাঁচ ভাগ মানুষ ভোট কেন্দ্রে যায়নি। অথচ আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশের মানুষকে আহ্বান জানিয়েছিলেন, দয়া করে এই একদলীয় নির্বাচন, যে নির্বাচন বাংলাদেশের মানুষের প্রতিনিধিত্ব করে না, সেই নির্বাচনে আপনারা ভোট কেন্দ্রে যাবে না। তিনি টাকা পয়সা খরচ করেনি, ভয় ভীতিও দেখেনি। তার আহ্বানের সাড়া দিয়ে বাংলাদেশের পঁচানব্বই ভাগ মানুষ সেই ভোট বর্জন করেছে। আমি আজকের এই মত বিনিময় সভা থেকে স্পষ্ট ভাষায় দৃঢ়তার সাথে আপনাদেরকে আশ্বাস দিতে চাই, যে নেতার আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশের পঁচানব্বই ভাগ মানুষ ভোট কেন্দ্রে যায় না, সেই নেতা যখন আগামীতে বাংলাদেশের এই পঁচানব্বই ভাগ ভোট বঞ্চিত মানুষ, গণতান্ত্রিক অধিকার বঞ্চিত মানুষ যখন তাদেরকে ডাক দেবে, আমাদের তারেক রহমানের ডাকে এই পঁচানব্বই ভাগ মানুষ যখন রাজপথে নেমে আসবে, কোনোভাবেই এ সরকার ক্ষমতায় টিকে থাকতে পারবে না ইনশাআল্লাহ।
কৃষক দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রাজবাড়ী জেলা কৃষক দল জিন্দাবাদ, জিন্দাবাদ। তুহিন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। তুহিন ভাই ভয় নাই। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই জিয়ার সেনা। জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। কৃষক দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
প্রিয় ভাইরা, আমাদের ভাইটি স্লোগান দিচ্ছিলেন রাজপথের কথা। আমি আজকের এই মতবিনিময় সভা তারেক রহমান আপনাদেরকে মেসেজ দিয়েছে, আমাদের তো হারানোর কিছু নেই। গত পনেরো বছরে সারা বাংলাদেশে এই সরকারের নির্যাতন নিপীড়নে আমাদের বিএনপির সাংগঠনিক সম্পাদক সাবেক সাংসদ এম ইলিয়াস আলী সহ হাজার হাজার নেতাকর্মীকে গুম করেছে, খুন করেছে। বাংলাদেশে লক্ষ লক্ষ মামলা দিয়ে শহীদ জিয়ার সৈনিকদের লক্ষ লক্ষ মানুষকে আজকে মামলার মধ্যে বন্দী করেছে। প্রিয় ভাইরা, আমাদের হারানোর কিছু নেই। আমরা তো জীবন দিয়েছি, আমরা কেউ পঙ্গু হয়েছি, কেউ মামলা নিয়ে আজকে ঘোরাফেরা করছি, কোর্টের বারান্দা বারান্দা করছি। সুতরাং একবার যদি আমরা সাহস করে রাস্তায় বেরিয়ে পড়ি, এ সরকারের নির্যাতন নিপীড়নের মধ্যে ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধ বিএনপি যদি রাজবাড়ী সহ সারা বাংলাদেশে নেমে পড়ে, কোনোভাবেই সরকার টিকে থাকতে পারবে না ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, আমরা প্রত্যাশা করি, আমাদের রাজনৈতিক জীবনের অভিজ্ঞতা বলতে পারি, ইনশাল্লাহ এবারের শহীদ জিয়ার সৈনিকেরা সেই সাহসিকতা থেকে বাংলাদেশের রাজপথে নেমে আসে, এ সরকারের বিতাড়িত করে তত্ত্বাবধায়ক সরকারের মধ্য দিয়ে একটি নির্বাচন অনুষ্ঠান করার জন্য যার যার অবস্থান থেকে তারা ভূমিকা রাখবে। আর এই দেশে নিরপেক্ষ নির্বাচনে ইনশাল্লাহ দেশের বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে একটি জাতীয়তাবাদী সরকার প্রতিষ্ঠা হবে। আমাদের কথা স্পষ্ট, আমরা ক্ষমতায় গেলে আমরা কোনো গুম খুনের রাজনীতি করবো না, অন্য দলের উপর অত্যাচার করবো না। আমরা বাংলাদেশকে একটি মানবিক বাংলাদেশে পরিণত করতে চাই, বাংলাদেশকে একটি ন্যায় বিচারে বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই, বাংলাদেশকে একটি সামাজিক ন্যায় বিচারে বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই, বাংলাদেশ থেকে শহীদ জিয়ার স্বপ্নের বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। এই প্রত্যাশা, এই আশা ব্যক্ত করে সবাইকে সেই আন্দোলন সংগ্রামে প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় কৃষক দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। সিনিয়র ভাইস চেয়ারম্যান বিচারপতি আব্দুস সাত্তার, তাকে দিয়ে আমাদের কৃষক দলের যাত্রা শুরু হয়েছিল। পরবর্তী সময় কৃষক দলের পথ পরিক্রমায় বিভিন্ন সময় বাংলাদেশের প্রথিতযশা রাজনীতিবিদ এই কৃষক দলের নেতৃত্ব দিয়েছেন।
বিএনপির সাবেক মহাসচিব জনাব আব্দুল মান্নান ভূঁইয়া আমাদের এই কৃষক দলের সভাপতি ছিলেন। আমার আগে, আমি এখন সভাপতি, আমার আগে জাতীয় কৃষক দলের সভাপতি ছিলেন বর্তমান বিএনপির সভাপতি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন সময় অনেক বড় বড় নেতা এই দল পরিচালনা করেছেন। প্রিয় ভাইরা, আজকের রাজবাড়ী জেলার কৃষক দলের আহ্বায়ক কমিটি হয়েছে গত তেইশ সালে, গত বছরের জুন মাসে, সেই হিসাবে এক বছর হয়ে গেছে। আমি সভাপতি হিসাবে আজকের এই নেতৃত্বকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমি বেশ কিছু জেলায় ইতিমধ্যে এই মতবিনিময় সভা করেছি। আমার ভালো লেগেছে প্রত্যেকটি জেলায় প্রত্যেকটি ইউনিট উপজেলা পৌরসভা থেকে তারা মিছিল সহকারে শত শত হাজার হাজার মানুষের মিছিল সহকারে তারা মতবিনিময় সভায় যোগদান করেছে। কিন্তু আজকে এক বছরেও এখানে বিএনপির অভ্যন্তরীণ কোন্দল, আপনাদের নিজেদের মধ্যে অসহিষ্ণুতার কারণে আপনারা রাজবাড়ী জেলার আটটি ইউনিট, পাঁচটি উপজেলা কমিটি, তিনটি পৌরসভা কমিটি, একটিও ইউনিট করতে পারেননি। সেজন্য কোনো ইউনিটের ব্যানারও আসেনি, মিছিলও আসেনি। শুধু আপনারা যারা কৃষক দলকে ভালোবাসেন স্বতঃস্ফূর্তভাবে দলের টানে আপনারা এসেছেন। সুতরাং স্পষ্ট নির্দেশনা, এক বছর হয়ে গেছে একটি কমিটি করতে পারেননি। গতকালকে যদি উদাহরণ দেই, কুষ্টিয়া কৃষক দল, সেখানেও বিএনপির অনেক গ্রুপিং আছে, অনেক ডিভাইডেশন আছে। তবুও যখন ওয়ান ফর্টি ফোর জারি করা হলো, একশো চুয়াল্লিশ ধারা জারি করা হলো এবং একশো চুয়াল্লিশ ধারা কাগজ পেলাম আমরা দুপুর একটা দেড়টার সময়, বিকাল তিনটে কর্মসূচি। সেখানে আমরা বললাম যে আমরা যে কোনো জায়গাতে, কুষ্টিয়া শহরের যে কোনো জায়গাতে আমরা প্রোগ্রাম করবো। এক ঘন্টার নোটিশে তারপরে পুলিশ বিভিন্ন জায়গায় লাঠি চার্জ করছে, বিভিন্ন মোড়ে মোড়ে চেকপোস্ট বসিয়েছে, তবুও উন্মুক্ত জায়গায় কোনো প্রচার ছাড়া কয়েক হাজার নেতাকর্মীকে নিয়ে আমরা কর্মসূচি করেছি। এবং আমি যখন প্রোগ্রাম চলাকালীন সময় যে কয়জন যে কয়েকশো নেতাকর্মী দিয়ে শুরু করেছিলাম, প্রোগ্রাম শুরু হওয়ার পরে যখন শুনতে পেরেছে তারা যে প্রোগ্রামে ভ্যানু চেঞ্জ করে মূল ভ্যানু থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে একটি ফাঁকা জায়গায় একটা আম বাগানের মধ্যে, একটা বাগানের মধ্যে কর্মসূচি করছি, তখন কর্মসূচি শুরু হওয়ার পরেও বড় বড় আট দশটি মিছিল এসেছে। আমার ভালো লেগেছে, সেখানে যারা নেতৃত্ব করেছে তাদেরকে ধন্যবাদ জানিয়েছে। আমরা আশা করব গত এক বছর যা হয়েছে সেটিকে ভুলে গিয়ে আহ্বায়ক সদস্য সচিব আগামী দুই মাসের মধ্যে আটটি ইউনিটের গঠন গঠন করবে, এটি আমাদের তাদের অনুরোধ থাকলো, নির্দেশ থাকলো। তাছাড়া আমরা অন্য বিকল্প চিন্তা ভাবনা করতে বাধ্য হব। প্রিয় ভাইরা, গত প্রায় এক মাস আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির রাজনৈতিক কার্যালয় গুলশানে বিএনপির গুরুত্বপূর্ণ চারটি অঙ্গ সংগঠন জাতীয় ছাত্রদল, জাতীয় যুবদল, জাতীয় কৃষক দল এবং জাতীয় স্বেচ্ছাসেবক নেতৃবৃন্দকে ডেকে আমাদেরকে তার রাজনৈতিক মেসেজ সারা বাংলাদেশের বিএনপি এবং সহযোগী সংগঠনের মধ্যে পৌঁছানোর জন্য আগামীতে আমাদের কি করণীয় সে বিষয়ে দিক নির্দেশনা দিয়ে আমাদেরকে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়তে নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ পেয়ে আমাদের এই সংগঠনের নেতৃবৃন্দ ইতিমধ্যে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছেন। প্রিয় ভাইরা, আমরা যেখানে গিয়েছি হাজার হাজার মানুষের উপস্থিতি পেয়েছি। আমাদের একটি ঐতিহ্য রয়েছে, গত আঠাশ তারিখ থেকে সাতই জানুয়ারি পর্যন্ত ঢাকা শহরে বিএনপির মধ্যে সবচেয়ে বেশি মিছিল মিটিং সাহসিকতা দিয়েছে জাতীয় কৃষক দল। সুতরাং সেই ঐতিহ্য ধারণ করে আহ্বায়ক সদস্য সচিব প্রত্যেকটি ইউনিটে শক্তিশালী কমিটি করে আমাদেরকে একটি শক্তিশালী কৃষক দল উপহার দিতে হবে। প্রিয় ভাইরা, আজকের মতবিনিময় সভা আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন অনুষ্ঠানের ব্যানারটি। এই ব্যানারে দেখছেন এখানে প্রধান অতিথি, সভাপতি সহ কারো নাম আছে, নাম আছে, নাম নাই। এটি আমাদের একটি মেসেজ। প্রিয় ভাইরা, এখন থেকে বাংলাদেশে বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন কোনো ব্যক্তি পূজা করবে না, কোনো ব্যক্তি ভাইয়ের রাজনীতি করবে না। প্রিয় ভাইরা, আমাদের নেতা তিনজন, এর বাইরে কোন নেতাকে আমরা মানি না। আমাদের প্রথম নেতা স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের গণতন্ত্রের পুনঃপ্রবর্তক, বাংলাদেশ জাতীয় দলের প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান, তিনি আমাদের আদর্শিক নেতা। তার উনিশ দফা কর্মসূচি, তার সততা, তার নিষ্ঠা, তার দেশপ্রেম, মহান মুক্তিযুদ্ধে তার অবদান। আপনারা জানেন এই মুক্তিযুদ্ধে এগারোটি সেক্টর রয়েছিল, এক এগারোটি সেক্টর বিভক্ত হয়ে বাংলাদেশের মুক্তিকামী মুক্তিযোদ্ধা সেদিকে যুদ্ধে অংশ নিয়েছিল। এগারোটা সেক্টর কমান্ডারে দশজন সেক্টর কমান্ডার ভারত থেকে তাদের যুদ্ধ পরিচালনা করেছে। একমাত্র আমাদের আদর্শিক নেতা, বিএনপির প্রতিষ্ঠাতা, মহান স্বাধীনতা কর্তৃক যুদ্ধ সেট ফোর্সের অধিনায়ক, তিনি বাংলাদেশের ভিতরে থেকে প্রত্যেকটি যুদ্ধে সশরীরে যুদ্ধের ময়দানে উপস্থিত থেকে তিনি যুদ্ধ পরিচালনা করেছেন। প্রিয় ভাইরা, সুতরাং এমন একটি যোগ্য নেতৃত্ব, এমন একটি আদর্শ নেতা, এমন একটি সততা সততার নেতা, এমন সফল রাষ্ট্রনায়কের আমাদের আদর্শ নেতা কোন, সুতরাং বিএনপি পরিচালনা করার জন্য জিয়া রহমানের আদর্শ ছাড়া অন্য কোনো আদর্শের দরকার নেই। সুতরাং আমাদের নেতা জিয়া রহমান, আমাদের নেতাকে জিয়া রহমান। প্রিয় ভাইরা, পরবর্তীতে স্বৈর শাসন যখন বাংলাদেশের মানুষকে গ্রাস করেছে, বাংলাদেশে যখন গণতন্ত্র প্রায় হারিয়ে যেতে বসেছে, তখন তার সহধর্মিণী বেগম খালেদা জিয়া আমাদের দলের হাল ধরে নয় বছর স্বৈরাচার আন্দোলন করে আপোষহীনতার সাথে স্বৈরাচারকে উৎখাত করেছে, বাংলাদেশে গণতন্ত্র ফিরে দিয়েছে, বাংলাদেশে গণতন্ত্রের নূতন মাত্রা যোগ করেছে, সংসদে গণতন্ত্র চালু করেছে। বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় নেত্রীর নাম কি বলেন? সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া। আজকে যদি রাষ্ট্রপতি নির্বাচন হয় তাহলে একদিকে বেগম খালেদা জিয়া, আর একদিকে ওইটি আরেকটি দলের নেত্রী দাঁড়ায়, নব্বই ভাগ ভোট আমার নেতৃত্বে বিজয়ী হবে। সুতরাং যিনি এই মুহূর্তে মৃত্যু ছেড়ে পাঞ্জা লড়ছেন, প্রতি মুহূর্তে আমাদেরকে আতঙ্কে থাকতে হয়, কখন একটি অঘটন ঘটে যায়। তার লিভার সিরোসিস হয়েছে, তার চিকিৎসকরা বলেছে শুধুমাত্র বাংলা পৃথিবীর উন্নত দুই তিনটি দেশ, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং জার্মান ছাড়া এই অপারেশন কোথাও সম্ভব নয়। যদি তাকে অপারেশন করা হয় তাহলে হয়তো আল্লাহ চাইলে তিনি আরো পনেরো বিশ বছর বেঁচে থাকা সম্ভব হবে। কিন্তু এ সরকার তাকে চিকিৎসার অধিকার থেকে বঞ্চিত করছে। যখন আওয়ামী লীগের মাঠ পর্যায়ের, ওয়ার্ড পর্যায়ের নেতা, পাতি নেতারা সামান্য অসুখ হলে, হাসি কাশি হলে তার বিদেশে চিকিৎসা করে, আর বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, তিনবারের সফল প্রধানমন্ত্রী অসুস্থ হয়ে চিকিৎসকরা তাকে বিদেশে চিকিৎসা কথা বলছে, তাকে চিকিৎসাতে বঞ্চিত করছেন। আপনাদের প্রশ্ন রাখতে চাই, যদি বেগম খালেদা জিয়া গণতান্ত্রিক আন্দোলন থেকে সরে যায়, যদি এই সরকারের সাথে আপোষ করে, আজকে আপোষ করবে, আগামীকালে তিনি বিদেশে চিকিৎসা করতে পারবে। সুতরাং যে নেত্রী শহীদ জিয়ার লক্ষ কোটি কোটি নেতাদের আগামী ভবিষ্যৎ চিন্তা করে, বাংলাদেশের গণতন্ত্র কথা চিন্তা করে, আমাদের আগামী রাজনৈতিক অবস্থানের কথা চিন্তা করে, নিজের নিজের জীবনকে বিপন্ন করে, নিজের জীবনকে তুচ্ছ করে যে নেত্রী আমাদেরকে ছেড়ে চলে যায় না, জীবনের মায়া ত্যাগ করে দেশে অবস্থান করছে, নীরবে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করছেন, নীরবে আমার জন্য কাজ করছেন, সেই নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের নেত্রী। প্রিয় ভাইরা, আরেকজন যিনি এই মুহূর্তে বাংলাদেশের ভোটাধিকার হরণের, ভোটাধিকার বঞ্চিত মানুষ যারা ভোট দিতে জন্য উন্মুখ হয়ে আছে, এই মুহূর্তে বাংলাদেশের গণতন্ত্র ছিনিয়ে এনে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য একমাত্র আশ্রয়স্থল, যিনি সারা বাংলাদেশ নয় পৃথিবীর মধ্যে এত জঘন্য স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে বাংলাদেশ থেকে অনেক দূরে দশ হাজার কিলোমিটার দূর থেকে টেমস নদীর পাড়ে বসে প্রতিদিন স্কাইপের মাধ্যমে দশ বারো ঘন্টা করে আমাদেরকে সময় দিচ্ছেন এই সংগঠনকে শক্তিশালী করার জন্য। প্রিয় ভাইরা, সেই নেতা স্বাধীনতার ঘোষক জিয়া রহমান, বাংলাদেশের সবচেয়ে সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুসন্তান, বাংলাদেশ জাতীয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত বাংলাদেশ জাতীয় দল তার সমস্ত অঙ্গ সহযোগী সংগঠনকে আধুনিক আন্দোলন উপযোগী একটি সংগঠন করার জন্য কাজ করে চলেছেন, যার নেতৃত্বে আমরা ইনশাল্লাহ বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনবো, ভোটাধিকার ফিরিয়ে আনবো। সেই নেতা তারেক রহমান আমাদের বর্তমান বিএনপি নেতা। সুতরাং এখন থেকে আর যেটি বলছিলাম, কোনো ভাইয়ের রাজনীতি করবো না। আমরা আমরা জিয়া রহমানের আদর্শকে বুকে ধারণ করে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে আমরা এগিয়ে যাব। প্রিয় ভাইরা,
তুহিন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, তুহিন ভাই ভয় নাই, তুহিন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। রাজবাড়ী জেলা কৃষক দল জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
প্রিয় ভাইরা, কলেজের সাবেক ভিপি অ্যাডভোকেট মনিরুজ্জামান দীপু আমার সাথে এসেছেন ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক হাজী কামাল হোসেন, কৃষক দলের বিপ্লবী দপ্তর সম্পাদক শফিকুল ইসলাম, সহ দপ্তর সম্পাদক সোলাইমান হোসেন, কামরুল আলম উপস্থিত রয়েছেন। রাজবাড়ী জেলা বিএনপির সাবেক সদস্য সচিব জনাব মঞ্জুর আলম দুলাল আমার সাথে ঢাকা থেকে এসেছেন। জাতীয় কৃষক দলের সংগ্রামী সহ সাধারণ সম্পাদক, দক্ষিণ বাংলার কৃতি সন্তান ইঞ্জিনিয়ার মমিনুর রহমান। আজকের সভার প্রধান বক্তা হিসেবে ইতিমধ্যে বক্তব্য রেখেছেন শাখার আয়োজনে আজকের এই মত বিনিময় সভা সভায় উপস্থিত বিপ্লবী সভাপতি, রাজবাড়ী জেলা কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক জনাব আয়ুব রহমান আয়ুব, আজকের অনুষ্ঠানের সঞ্চালক রাজবাড়ী জেলা কৃষক দলের সংগ্রামী সদস্য সচিব এ কে সিরাজ আলম চৌধুরী, আজকে সবাই বিশেষ অতিথি উপস্থিত রয়েছেন রাজবাড়ী জেলা বিএনপি। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম।
জনাব A B M Taufiq, Sagar Sani, Masud, Saidul Islam, Momin Sheikh, Momin Sheikh, Nazrul Islam, Mohammad Nazrul Islam, Bitu, Taleb member, Kalukhali Taleb member, Mohammad Yunus, Mohammad Yunus, Mohammad Sohel Arman, Sohel Arman, Rowshan Mondal, Rowshan Mondal, Mohammad Anis Ramkantapur, Mohammad Kurman Molla, Mohammad Naim Fakir Darsi, Mohammad Rezaul Ramkantapur. Atik ভাই অসুস্থ থাকার কারণে আসতে পারেননি। রাজবাড়ী জেলা কৃষক দলের পক্ষ থেকে আব্দুল কাদের। আমাদের আর কেউ বাকি আছেন কৃষক নেতারা? আনিস, আনিস, আনিস রামকান্তপুর, আব্দুর রাজ্জাক, আব্দুর রাজ্জাক রামকান্তপুর, দার্সি, দার্সি আব্দুর রাজ্জাক, আব্দুর রাজ্জাক খান, সাগর খান, সাগর খান, সাগর খান, মোহাম্মদ ইউনুস, সাইফুল, সাইফুল ইসলাম ইমারত,
নির্দেশ অনুযায়ী এবং দুই মাসের মধ্যে আমাদের সমস্ত ইউনিট কর্মসূচি আমরা শেষ করে আগামী রাজপথে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল বীর দর্পে আন্দোলন সংগ্রামে থাকবে, এই প্রত্যয় ব্যক্ত করে আজকের সভাপতি জনাব আইবুর রহমান আয়ুবকে সমাপনী বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বড় ভাই একটু পিছন তো, হ্যালো, একটু পিছন, পিছন তো ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আমাদের গণমানুষের নেতা, পাবনা দুই আসনের গণমানুষের নেতা।
স্যার এদিক তাকান।
হ্যাঁ, আমি তো ওখানে বাজারহাট বাড়ি।